দেখেন কিভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখছেন বৃষ্টি, কিন্তু চিন্তা করছিলাম এই বৃষ্টিতে ভিজবো, কিন্তু যেভাবে গুরুম ঘাড়ুম শব্দ হচ্ছে, গুরুম গারুম শব্দ শুনতে পাচ্ছেন? গুরুম গারুম শব্দ, এই গুরুম গারুম শব্দতে বৃষ্টিতে ভেজা ও মাই গড, পসিবল না, জীবন বরবাদ। মুষলধারে বৃষ্টি হচ্ছে। অনেক ইচ্ছা করতেছিল বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু যে শব্দ গুরুম গুরুম গারুম, জানলার কাছে যাইতেই ভয় লাগতেছে। এই যে শব্দ শুনছেন? এরকম শব্দতে এরকম করলে মানুষ ভিজবে কিভাবে বলেন? দেখেন অবস্থা, গুরুম গারুম শব্দ, ওরে গুরুম গারুম গুরুম গারুম শব্দ শুনুন। বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, খুব ভিজতে ইচ্ছা করলো। দেখেন বৃষ্টি কিভাবে মানে ছড়ায় যায়, মানে কিভাবে ঢেউ খায়, ঢেউ ঢেউ খেয়ে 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 পড়তেছে, ঢেউ খাচ্ছে বৃষ্টি, ঢেউ খাওয়া বৃষ্টিতে মন চাচ্ছে আজ এই বৃষ্টিতে ভিজে যাই, কিন্তু কিভাবে ভিজবো? শব্দ গুরুম গারুম গুরুম গারুম, এইভাবে পড়তেছে পড়তেছে গুরুম গারুম, এভাবে গুরুম গারুম হইতে থাকলে মানুষ ভিজবে কিভাবে? আহ, আবার ঘরের বাতাস, গুরুম গারুম বাতাস, আচ্ছা বৃষ্টি ঢেউ খেলে, ঢেউ খেলা বৃষ্টি, ঢেউ খেলা বৃষ্টি, কিভাবে ঢেউ খায়, এইভাবে ঢেউ খেলে কি সুন্দর পড়তেছে, ইচ্ছা করতেছে ভিজে যাই, ভিজে যাই। শব্দ, শব্দ শুনতে পাচ্ছেন? গুরুম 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 বৃষ্টি পড়তেছে, টুপুর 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 টুপুর, ঝুম ঝুম রিমঝিম বৃষ্টি। আজ এই বৃষ্টিতে ভিজে যেতে মন চাচ্ছে। ইস, মুষলধারে পড়ছে, কিন্তু ভিজতে অনেক মন চাইলেও ভিজতে পারবো না, because ওই যে গুরুম গারুম শব্দ, এই যে গাছগুলা কিভাবে নড়তেছে। এই কঠিন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? একদম মানে বাতাস বৃষ্টিকে ঢেউ খাওয়াই দিতেছে, ঢেউ খাওয়া বৃষ্টি, ঢেউ খেলা বৃষ্টি। ভিজতে মন চাচ্ছে গাইস, কিভাবে ভিজবো? ওই যে গুরুম গারুম শব্দে আমি তো ঘরের ভিতরেই চিটপটাং হয়ে যাচ্ছি। রিমঝিম রিমঝিম বৃষ্টি, গরম গরম শব্দ, বজ্রপাত পড়ছে কোথায় যেন আল্লাহ জানে। মনে হয় গাছে কোথাও পড়ছে। এই যে এবার বৃষ্টির ভিডিও উঠাচ্ছে, মনে হচ্ছে কোনো ছবির শুটিং হচ্ছে আর বৃষ্টি ফেলাচ্ছে, এইভাবে বৃষ্টি পড়তেছে এরকম মনে হচ্ছে। চরম না বৃষ্টিটা?